সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই ভালো মানের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বড় সাইজের দেশি মাগুর মাছ খুঁজছেন, ভালো মানের পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। আপনারা যদি এই মাছটা চাষ করতে চান তো অবশ্য অল্প দিনে কিন্তু বাজারজাত করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা, কত চালু মাছটা। এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা নিতে চান তো অবশ্য আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই যে মাছটা দেখতেছেন ভিডিও স্ক্রিনে, এই মাছটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই মাছটা যদি আপনারা নিতে চান তো অবশ্য আমাদের থেকে আইসেও নিতে পারবেন, আপনারা চাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এই মাছটার সাথে আপনারা যে কোনো মাছ আপনারা চাষ করতে পারেন। অনেকে চিন্তা ভাবনা করেন যে এই দেশি মাগুরের সাথে কি অন্য অন্য মাছের পোনা দেওয়া যায় নাকি? অবশ্য আমরা বলবো হ্যাঁ দেওয়া যায়, আপনারা যে কোনো মাছ দিতে পারবেন। এই মাছটা কিন্তু অতি তাড়াতাড়ি বড় হবে কম খরচের ভিতরে। অবশ্য যদি আপনারা কম খরচে বড় করতে চান তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন কিভাবে কম খরচে বড় হতে হয়। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে তো টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে নতুন দেখেন অবশ্যই নিত্য নতুন ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।